পনেরোই আগস্ট শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক নিয়ে বিশ্লেষণ করছেন রাশিয়ায় নিযুক্ত ফ্রান্সের সাবেক রাষ্ট্রদূত।
Eh bien, ils en ont été privés.
রাশিয়ায় নিযুক্ত সাবেক ফরাসি রাষ্ট্রদূত ক্লদ ব্লানশ মাইসন ট্রাম্প পুতিন বৈঠক এবং এর ফলাফল নিয়ে আলোচনা করেছেন। ব্লানশ মাইসন উল্লেখ করেছেন, যে কোনো নির্দিষ্ট চুক্তির অভাব এবং দুই প্রতিনিধি দলের জন্য নির্ধারিত দুপুরের খাবার বাতিল করা ইঙ্গিত দেয় যে বৈঠকটি সফল হয়নি। তিনি যুক্তি দিয়েছেন যে বৈঠকে পুতিন সুবিধা পেয়েছেন, কারণ তিনি কোনো ছাড় দেননি। ব্লানশ মাইসনের মতে, পুতিন তার দাবিগুলো পুনর্ব্যক্ত করেছেন, যার মধ্যে রয়েছে চারটি সংযুক্ত অঞ্চল থেকে ইউক্রেনীয় বাহিনীর প্রত্যাহার এবং ইউক্রেনের নিরপেক্ষতা নিশ্চিত করা। তিনি মনে করেন যে যদি একটি যুদ্ধবিরতি অর্জিত না হয়, তবে ট্রাম্প এখন দোষ ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং ইউরোপীয়দের ওপর চাপাবেন এবং শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় ছাড় দিতে তাদের অনিচ্ছুক হিসেবে তুলে ধরবেন। ব্লাঞ্চ মাইসন এটিকে পুতিনের যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আরও সময় পাওয়ার একটি কৌশল হিসেবে বর্ণনা করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে বৈঠকটি ভালোভাবে প্রস্তুত করা হয়নি এবং পুতিনের লক্ষ্য হল রাশিয়ার অনুকূল শর্তে সংঘাতকে হিমায়িত রাখা। সাবেক রাষ্ট্রদূত পরামর্শ দিয়েছেন যে রাশিয়ার সামরিক বাহিনী উল্লেখযোগ্য অগ্রগতি না করলেও শুষ্ক মৌসুমকে কাজে লাগিয়ে তাদের অগ্রগতি চালিয়ে যাচ্ছে। তিনি উপসংহারে বলেছেন যে আগামী সপ্তাহের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা। তিনি রাশিয়ার অভিজাতদের ওপর চাপ সৃষ্টি করতে এবং যুদ্ধের সমাপ্তি ঘটাতে শক্তিশালী নিষেধাজ্ঞা প্রয়োগ করার পক্ষে কথা বলেছেন।